আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাইয়েদনা নূহ আলাইহিস সালামকে বলবেন, নূহ, তুমি কি দাওয়াত পৌঁছিয়েছো তোমার উম্মতের কাছে?
তোমার উম্মতের কাছে
নূহ আলাইহিস সালাম বলবেন, হ্যাঁ, আমি পৌঁছিয়েছি।
হ্যাঁ আমি পৌঁছিয়েছি।
এবার নূহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন, এই নূহের উম্মতেরা, তোমাদের নবী নূহ কি দাওয়াত পৌঁছিয়েছে?
পৌঁছিয়েছে বলবে না আল্লাহ, আমাদের কাছে আসে নাই, আমরা আপনারাও নাই, জাহান্নাম
নূহের উম্মত বলবে, না আল্লাহ, আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই, কোনো নবী টবি আসে নাই, কোনো দাওয়াতও আমরা পাই নাই, আপনারাও চিনি নাই, জান্নাতও চিনি নাই, জাহান্নামও চিনি নাই। নূহ আলাইহিস সালাম বিপদে পড়ে যাবেন।
বিপদে পড়ে যাবেন।
তখন আল্লাহ বলবেন, নূহ, তুমি বললা পৌঁছিয়েছো, তোমার উম্মত বলে কিছু পায় নাই।
আল্লাহ বলবেন কিছু পায় নাই,
নূহ, তোমার কি কোনো সাক্ষী আছে?
সাক্ষী আছে
তোমার কথা আর তোমার উম্মতের কথা তো মিলে না।
মিলে না,
তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো, কিন্তু তোমার উম্মত বলে পায় নাই।
বলে পায় নাই, সাক্ষী আছে কে?
নূহ, তোমার পক্ষে কোনো সাক্ষী আছে? নূহ আলাইহিস সালাম বলবেন, আছে। কে? উম্মতে মুহাম্মাদি। তখন আমরা বলবো, আল্লাহ, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে।
কাছে পৌঁছে দিয়েছে।
এবার নূহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে। তারা বলবে, তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে, তোমরা কি করে জানলা?
হাজার বছর পরে
তোমাদের সাক্ষী ধর্তব্য হবে না।
হবে না।
আমরা তখন বলবো, আমাদের কোরআনে তোমাদের নবীর নামে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন, সূরাতে নূহ।
আমরা তখন
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।